Morning, welcome back to my channel. আর আজকে হচ্ছে আমার রান্না বান্না বলতে কি বোঝায় বলো তো, কি ডাল সিদ্ধ, ভাত, ফ্যান উপর দেয়া হয়ে গেছে, ঠিক আছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা হয়তো ভাবোই কি এরা কি প্রত্যেক দিন ডাল খায় কিছু খায় না। হ্যাঁ গো, আমার প্রত্যেক দিন ডালটা কম্পালসারি, বুঝেছো? কেন আমার বড় মোটামুটি ডাল লাগে, আমি ডালটা খুব একটা বেশি খাই না, কেন আমার পায়ে ব্যথা হয় খুব ডাল খেলে না, ওই জন্য ডালটাকে যত পারি আমি অ্যাভয়েড করি। আমি একটু আলু সিদ্ধ ভাত শুকনো শুকনো খেতে ডিম ভাজা দিই ব্যাপক লাগে, আর কিছু লাগে না। আর একটু আলুর চোখা করবো, হিমচে পাতার বড়া করবো, করতে করতে না টুকটুক করে অনেক কিছু হয়ে যায়। একটু সোয়াবিনের তরকারি রয়েছে, ঠিক আছে। আমার মেয়ের তো খাওয়ার ঝামেলা নেই, আমার মেয়ে একটু ডাল আলু সিদ্ধ একটু ডিম ভাজা দিলেও বেশি পছন্দ করে, ও মাছ পছন্দ করে না আমার মতো, ঠিক আছে। মানে মাছ আমাদের কেউই পছন্দ না কারোরই। মাছটা বলতে কি নোনা মাছ একটু তাও ভালো লাগে। তা আমি চিংড়ি খাই না, কাঁকড়া খাই না, অনেক আমার ফ্যাক না, ঠিক আছে। এই যে টিফিন বলতে এই যে রুটি আছে, কালকে রুমালি রুটি নিয়ে এসছে, আলুর দম আছে, আর এই যে পিঠেগুলো রয়েছে না বলো দেখি, এই যে এই পিঠেগুলো দিয়ে আর রুটি, রুমালি রুটি দিয়ে আলুর দম দিয়ে আজকে ব্রেকফাস্ট হয়ে যাবে। পিঠেগুলো এতগুলো তো বলে খাবো না, রেখে দেবো, ঠিক আছে। তাই জন্য আজকে ব্রেকফাস্টের কোনো ঝামেলা নেই। রান্না বান্না বলতে এই ডাল আলুর চোখাটা এখন করে নেবো, আর হচ্ছে হিমচে পাতার বড়াটা গরম গরম করবো, সমস্ত কিছু রেডি রাখবো। কেননা বড়াটা কী বলতো ঠান্ডা হয়ে গেলে মুচমুচে ভাবটা থাকে না। যে আমি আমার প্রত্যেকটা বড়ায় কী বলতো দিই, অনেকে চালের গুঁড়ো দেয়, কিন্তু আমি চালের গুঁড়োটা দিই না, চালের গুঁড়োটা আমি দিই না। আমি কী দিই, তার বদলে আমি একটু মুসুর ডাল ভিজিয়ে বেটে দিই। একটু একবার কেউ একটু মানে যারা বড়া করো তারা একটু করে দেখো যে বেসন দেবে, তার সাথে একটু অল্প পরিমাণ হলেও একটু মুসুর ডাল ভিজিয়ে বেটে তার সাথে দেখবে কোনো বড়া, যে কোনো বড়া, কুমড়ো ফুলের বড়া বলো, বক ফুলের বড়া বলো, হিঞ্চে পাতার বড়া বলো, যা যা বড়া তোমরা খাও, একটু জাস্ট একবার করে দেখো, আমার কথা শুনে একটু ডাল মিশিয়ে দেখো, উফ ব্যাপক লাগে, যেরকম টেস্ট লাগে, মানে ক্রাঞ্চি ভাব আসে, টেস্ট আসে। আর বড়া ফড়া কি গরম গরম বেশ একটু ক্রাঞ্চি নাহলে ভালো লাগে বলো দেখি, খুব সুন্দর হয়, ঠিক আছে। চল আমার বর গেছে এখন আড্ডা মারতে, মেয়েকে স্কুলে দিয়ে এসে, 9টা বাজেনি যদিও বা। স্নান টান তো জানো তো আমরা সকাল সকাল স্নান করা, একটু ছাদে ভাবছি যাবো রোদে, ভাতটা নামানো হয়ে গেছে, ডালটা সিদ্ধ, একটু ছাদে রোদের মধ্যে ঘুরু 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 করে আসি, ঠিক আছে। আসলে ছাদে গেলে কী বলতো আমার গাছপালাগুলো না আমার রোজ দিন দেখতে ভালো লাগে, যে কোন গাছে কখন কুড়ি ধরছে ধরছে, মানে আমার জানি না, আমার খুবই ভালো লাগে গাছপালা দেখতে, কার ভালো লাগে জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে যে কোন মানে গাছে কুড়ি ধরছে, কি হচ্ছে, কটা ফুল ফুটছে, বুঝেছো? ঠিক আছে, চলো টাটা, সবাই ভালো থেকো। না নস্কর এই যে ক্যামেরাটা বানাচ্ছে, তাহলে এবারে হেভি পিকচার আসবে এই ক্যামেরা দিয়ে। ও কি ক্যামেরা বানাচ্ছে বাবা, আর কত কিছু বানাবি রে মা তুই। এই ক্যামেরাটা বানানোর উদ্যোগ নিয়েছে, দাঁড়াও এখনো কি লাগবে ক্যামেরা বানাতে, এখনো কি কি লাগবে?
আর কি লাগবে? এই যে সরিনা নস্কর আছে, এই যে ক্রিয়েটার, এই যে আমাদের ক্রিয়েটার আমার। দাঁড়া, এখন ক্যামেরাতে ডেকোরেশন হচ্ছে, চলছে, ঠিক আছে? ক্যামেরাতে ডেকোরেশন চলছে এখন। এই যে এখন ক্রিসমাস চলে গেছে, ওই ওর থেকে সব খুলে এবারে ক্যামেরার ডেকোরেশন চলছে। দাঁড়া, আমার ফোনে ক্যামেরাটা খারাপ হয়ে গেছে তো, তাই জন্যে নতুন ক্যামেরা বানিয়ে দিচ্ছে। এর থেকে ফটো শ্যুট করতে হবে, দেখো দেখো ভিডিও শ্যুট করতে হবে। দেখে দেখ ক্যামেরাটা একবার একটু দেখিয়ে দাও। কমপ্লিট ক্যামেরাটা?
না।
তাহলে এখন কী করতে হবে ক্যামেরা? কী করতে হবে? ঠিক আছে, এই পর্যন্ত দেখতে থাকো, পরে আবার দেখাচ্ছি কি করছে। ঠিক আছে, ডেকোরেশনটা হয়ে যাক, আবার দেখাচ্ছি। ক্যামেরা বানিয়েছে তিনজন মানুষ, তিনটে বানিয়েছে তিনজনের জন্য, একটা এক্সট্রা রেখেছে, যদি খারাপ হয়ে যায় বাই চান্স তখন ওই এক্সট্রাটা দিয়ে কাজ চালাতে হবে না, সেই জন্য তিনটে কালার।
এটা আমার।
এটা পার্পেল কালার, এটা স্কাই ব্লু কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিচ কালার,
আমার স্কিন
পিচ কালার মধ্যে, ঠিক আছে? চার চারটে ও কালারফুল হচ্ছে ক্যামেরা। ক্যামেরাম্যান দেখি, ও ক্যামেরা নিয়ে বসেছে একটা ভিন্ন স্বাদের ব্রেকফাস্ট। আমি জীবনে খাইনি, এই প্রথম খেয়েছি আলুর দম আর ওই সরু চাকলি না কী বলে ওটা, অন্য কি, ওটা বিউলির ডাল দিয়ে চালের গুঁড়ো দিয়ে করা সরু চাকলি, মানে ময়দা দিয়ে না। তার সাথে এটা কী নিয়ে এসছে, কী জঘন্য খেতে, চিকেনের একটা আইটেম, পুরো পেঁপে পাকা যেরকম খেতে হয় সেরকম মানে গন্ধটা, মানে এত বাজে স্মেল, খেতে আমার একদম ভালো লাগে না, পুরো পেঁপে পাকার স্মেল। কী চিকেন একটা কী একটা নিয়ে। Hello, good afternoon, welcome back to my channel. আর আমি চলে এসেছি তোমাদের কাছে একটা স্পেশাল আলু মাখা নিয়ে, আমার স্পেশাল আলু মাখা, ঠিক আছে? আর সেটা হচ্ছে কি দিয়েই দেখো, এই যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়ে গেছে অলরেডি। এক্সস্টটা বন্ধ করে দিই, নাহলে শুনতে হবে না। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া গেছে। এবারে কী দেবো বলো তো, এই যে যে টমেটো, ঠিক আছে, টমেটো দিলাম, ঠিক আছে। পেঁয়াজ দিই না, পেঁয়াজ দিলে মিষ্টি হয়ে যায়। এমনি এখন পুরোনো আলুগুলো মিষ্টি মোটামুটি, মানে নতুন আলু যতদিন না, আমার নতুন আলু কটা মানে খুব বেশি মানে ভালো লাগে না। যাই হোক, পুরোনো আলুতে দেখো গ্যাসটা অফ করে দিয়েছে, দেখো এই লঙ্কাটা পুড়ে যাচ্ছিলো বলে। যাই হোক, আমি হচ্ছে নতুন আলুর থেকে পুরোনো আলুর পক্ষপাতী, তাই পুরোনো আলুটা করলে আমি কী করি, পেঁয়াজ দিই না, পেঁয়াজটাকে বাদ দিই, কারণ পেঁয়াজ দিলে বেশি মিষ্টি হয়ে যায়, বেশি মিষ্টি খাওয়া যায় না। আমি একটু টক টক হলে ভালো লাগে আলু এটা, ঠিক আছে। দেখো তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে আর টমেটো ফোড়ন দিয়ে ভালো করে একটু কষিয়ে সর্ষের তেল দিই। আর এই যে আলু সিদ্ধ, দেখো ভাতের মধ্যে দিয়েছিল আলুগুলো একদম ড্রাই, ড্রাই আলু সিদ্ধ ভালো লাগে, ভ্যাট ভ্যাট হলে না ভালো লাগে না, ঠিক আছে। চন্দ্রমুখী আলু, সূর্যমুখী না, চন্দ্রমুখী, ঠিক আছে। চলো আলুগুলো আলুর চোখা রেডি, কে কে খাবে চলে আসো। গরম গরম আলুর চোখা, ডাল, আর আবার ডাল চচ্চড়ি, আবার হচ্ছে ভাত আর হিংচে পাতার বড়া। কে কে রান্নাঘরে এসে এই যে হিংচে পাতার বড়া করছি, কিছুটা করে আমার একটা যাকে দিয়ে এসেছি 6টা, আবার এইগুলো আরেকজনকে দেবো, আর এইগুলো আমাদের, আর কিছুটা আছে এগুলো ভাজবো, এগুলো আমাদের, ঠিক আছে? মানে ঠিক আছে। তাহলে হিমচে পাতার বড়া কে কে ভালোবাসো? তিতো হোক কিন্তু আমার খুব পছন্দের হিমচে পাতা, নিম পাতা আমার খুব পছন্দের, জানি না কেন আমার খুব ভালো লাগে। হ্যালো হ্যালো, এখন গুড নাইট বলার সময় হয়ে গেছে। এই যে ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ করে উঠে ভাত বসিয়েছি। এই যে আমার ছানির শরীরটা খারাপ, আমার ছানি বাবা তা দিচ্ছি, পেটটা ব্যথা করছে, পেটটা ব্যথা করছে, জন্য আজকে ভাত বসিয়েছি। ঘুমিয়ে পড়েছিলাম বাবারে, ঘুমিয়ে পড়েছিলাম। সিদ্ধ ভাতে প্রেশারে বসিয়ে দিয়েছি গোবিন্দভোগ চালের ভাত, হয়ে গেছে ভাত, হয়ে গেছে ভাত, ঠিক আছে। আলু সিদ্ধ দিয়ে খাইয়ে দেবো। ও ঠিক আছে, চলো, মানে ঘুম এখন আবার শুয়ে পড়বো, একটু পরে উঠে খাবো, ঠিক আছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকে, পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। আর শীতকালে না বললাম না, একবার বিছানায় উঠলে না আর নামতে ইচ্ছা করে না। ওই যে চোখটা লেগেছে, ঘুমিয়ে পড়েছিলাম। ঠিক আছে, টাটা।